চট্টগ্রাম ফটিকছড়ি এই ধানের জমিটি বিক্রি হবে একশো আশি কানি। একশো আশি কানি এক সময় দাম ছিল এক কানির দাম পনেরো লক্ষ টাকা, কিন্তু এখন আমরা এক কানি বিক্রি করব মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকা। এক কানি জমি চল্লিশ শতকে এক কানি। এ ধরনের প্লট আমাদের হাতে অসংখ্য প্লট আছে, আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন, খুব দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে। এ ধরনের বিশ কানি, তিরিশ কানি, পঞ্চাশ কানি, একশো কানি, দুইশো কানি, পাঁচশো কানি, এক হাজার কানি অসংখ্য প্লট আছে। চট্টগ্রাম সিটিতে আর এসি প্রপার্টির এগারোটি অফিসেরও অধিক অফিস আছে। আপনাদের সেবা করার জন্য আপনারা যেন গ্যারান্টি সহকারে জমি কিনতে পারেন এবং বিক্রি করতে পারেন এবং কোনো বিনিয়োগ ছাড়া আমাদের সাথে, আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারেন। আর এসি প্রপার্টি অসংখ্য অফিস নিয়েছে শুধু আপনাদের সেবার জন্য। জমি, বিল্ডিং, খালি প্লট কিনতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করেন এবং এই প্লটটি কিনতে চাইলে খুব দ্রুত করেন। একশো আশি কানি হবে এই প্লটটি একসাথে বিক্রি হবে, একশো আশি কানি একসাথে বিক্রি হবে। ছোট অন্য জায়গায় আমরা আপনাকে দিতে পারবো, যোগাযোগ করেন। বড় অন্য জায়গায় আমরা আপনাদেরকে দিতে পারবো, যোগাযোগ করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। চট্টগ্রাম ফটিকছড়ির মধ্যে একশো আশি কানির প্লটটি কিনতে চাইলে খুব দ্রুত করেন। আর আপনারা যারা যত ছোট প্লট হোক এবং যত বড় প্লট হোক আমরা আপনাদেরকে কিনিয়েও দিতে পারবো, বিক্রি করে দিতে পারবো।